বিনোদন জগতের ক্ষেত্রে আপনাদের একটা প্রস্তাব আছে, নাটক সিনেমা অশ্লীল কন্টেন্ট দূর করতে হবে। বর্তমানে যে জনপ্রিয় কন্টেন্ট গুলো আছে সেই বিষয়গুলোতে আপনার কি মন্তব্য? যে ধরেন ওয়েব সিরিজ হচ্ছে বা যে সিনেমাগুলো হচ্ছে সেগুলো কি আসলে অশ্লীল হচ্ছে নাকি ঠিকঠাক?
মানুষকে সংস্কৃতির জন্য না, মানুষের জন্য সংস্কৃতি। কালচারটা মানুষের জন্য,
মানুষ জি জি না না জি
সংস্কৃতির জন্য না। কিন্তু আমরা আমাদের জন্য সংস্কৃতি প্রয়োজন।
হুম
আমরা সুস্থ বিনোদন বলছি। সুস্থ বিনোদন আমরা মিন করেছি যেটা আমাদের family bondage, social bondage, corporate responsibility, humanitarian sense, যেগুলো আমাদের মধ্যে জাগ্রত করবো, আমরা সেগুলো চাচ্ছি। আবার যেগুলোর মাধ্যমে অধঃপতন হয় সেগুলো আমরা পরিবর্তন চাচ্ছি। যেমন মনে করেন যে আমাদের একজন পুলিশ অফিসার, তার একজন মেয়ে, সে এডিক্টেড হয়ে গেল, ডিরেলড হয়ে গেল, সেই মেয়ের হাতে মা বাবা দুইজন টুকরা টুকরা হয়ে গেল। কত দুঃখজনক, কত বেদনাদায়ক ব্যাপার। যিনি ল এনফোর্সার, যিনি সমাজে আইন শৃঙ্খলা রক্ষা করবেন, স্বয়ং তার মেয়ের কাছে তিনি নিরাপদ থাকতে পারলেন।
হুম
আমরা এই দিকে ইঙ্গিত করেছি যে এই ধরনের যে সমস্ত জিনিস আছে সেগুলাকে অবশ্যই সংশোধন করতে হবে।
জি, সেটা তো একটা মাদকের বিশেষ ব্যাপার ছিল, আপনি নিশ্চয়ই ঐশীর কথা বলছেন।
শুধু মাদক শুধু মাদক না, মাদক আছে, অস্ত্র আছে, আরো অনেক কিছু আছে।
হ্যাঁ জি, আমি একটু আমি যেটি প্রশ্ন করছিলাম, বর্তমান যে কন্টেন্ট গুলো বিনোদন জগতে জনপ্রিয় কন্টেন্ট গুলো, সেগুলোকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
জনপ্রিয় কন্টেন্ট গুলা যদি জনস্বার্থে হয়ে থাকে অবশ্যই আমরা ইতিবাচকভাবে মূল্যায়ন করব, কিন্তু সেটা যদি জনস্বার্থে না হয়, বরঞ্চ সামাজিক বিশৃঙ্খলার কারণ হয়, তাহলে সবাইকে ভাবতে হবে।
জি, আপনি কি মনে করেন সেগুলো আসলে জনস্বার্থে, মানে জনশৃঙ্খলায় নাকি না?
আমি সবগুলাকে সুস্থ মনে করি আমি সবগুলাকে সুস্থ মনে করি।
আচ্ছা, জি, আমার মনে হয়
সুস্থ যেগুলো আছে সেগুলাকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
জি এটা নিয়েও হয়তো বিস্তর জানবার সুযোগ এখন হবে না।
এখানে অনেক অনেক ডিবেটের জায়গা।
হ্যাঁ।